হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। দেখতেই পাচ্ছ আজকে এসেছি মাছের ডিমের বড়া বানাতে। তো মাছের ডিমটা ভালো করে আগে ধুয়ে নিয়েছি, তার মধ্যে হলুদ, লবণ, পেঁয়াজটা দিচ্ছি না আজকে, কারণ হচ্ছে ঘরে পেঁয়াজ নেই, তাই আদা রসুন গ্রেট করে নিয়েছি। আর লেবুর রস দিচ্ছি, কারণ একটা আষ্টে গন্ধ থাকে তো মাছের ডিমে, তো লেবুর রস দিলে সেটা আসবে না, তো ব্যাস এটাই। আর তারপরে হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি এটাকে, মানে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দেবো হচ্ছে মানে আমার গাছেরই কাঁচা লঙ্কা কুচি। তো গাছ থেকে তুলে নিয়ে এসেছি কাঁচা লঙ্কা, আর সেটাকে কুচি কুচি করে রেখে দিয়েছি, আর এখন মানে দিয়ে দেবো পরে। আর পাতলা হয়ে গেছে, তাই আমার বর বলছে কি একটু বেসনও দিয়ে দাও, তাই এই যে বেসন দিল হাতে আমার ঢেলে। আজকাল সব জিনিসেও বেসন খায়, কেন কি জানি ওর খুব ভালো লাগে। তো চলো মিক্স করে নিই। মিক্স হয়ে গেছে। আর এবার দেবো হচ্ছে এই যে আমার গাছের কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, পরে দিলাম, কারণ আগে চটকে দিলে হাতটা জ্বালা করবে আমার, তার জন্য পরে দিয়ে দিলাম। আর আমার কড়াইটাকে না একটু অ্যাভয়েড করবে, ঠিক আছে? এমনি অনেক বয়স হয়ে গেছে কড়াইটার। আর এর আগেই আমি ডাল রান্না করেছি, তো এই ডাল টালগুলো সব লেগেছে, সেই কড়াইয়ের মধ্যেই বসিয়ে দিয়েছি, যে কারণে একটুখানি কেমন কেমন দেখাচ্ছে, ঠিক আছে? ব্যাস ঠিক আছে, এটাই। তো প্রথমে বরকে বললাম একটু ভিডিও বানাও, ও ভিডিও অনই করেনি। তারপরে বললাম যে তুমি কি করছো, ভিডিওই তো অন করোনি। ঠিক আছে, তারপরে আমি বানিয়ে নিলাম। তা
मैं दे देता हूँ, छोड़ो तुम करो, हटो। अरे हटाओ ना यार, बड़ा वाला चम्मच देना चाहिए। ये हाँ, ओके। आज बन गया घर में पकौड़ा वाले पकौड़ा सिंह, मच्छी के अंडे वाले पकौड़ा सिंह। तो घर में ज़्यादा बाहर काम करो, अंदर काम करो, काम का खत्म नहीं होता है कभी। भाई खाएंगे तो काम तो करना पड़ेगा ना। लो।
हाँ हाँ, कितने बड़े मेहरबान कर हो गए मेरे ऊपर, बस रहने दो।
तेल कम पड़ गया।
কি করছো ওয়া?
क्या
সব চিপকাই গেছে তো।
এই সাইড দিয়ে মেরে দিও না ওটা,
সাইড দিয়ে কি মেরে দেবো?
খুন্তি।
চিন্তা করো, বলে সাইড দিয়ে খুন্তি মেরে দিও।
দেখলে, কথা শুনলে, ও নিজে আমার কাছে চাইলো দাও আমি দিচ্ছি। আমি শুধু ওকে বলেছিলাম একটু ধরে রাখো, এক হাত থেকে ক্যামেরা আর এক হাত থেকে দিতে গেলে চারিদিকে ছড়িয়ে ছিটে যাবে তো, তাই ওকে বলেছিলাম তুমি একটু প্লেটটা শুধু হাত থেকে ধরো। ও বললো আমিই দিচ্ছি, তুমি দাও আমার কাছে। পরে আমাকেই শোনালো বাড়ি থাকলে কাজ করায় সারাদিন। ঠিক আছে, কোনো ব্যাপার নেই। তো ওই যে খেতে বসে গেছি। আর আজকে দুপুরের মেনু হচ্ছে এই যে লাউ দিয়ে হচ্ছে মুসুরের ডাল পাতলা করে একদম ইয়াম, ভীষণ ভালো লাগে লাউ ডাল খেতে। সঙ্গে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, সেটা নিয়ে নিলাম, মানে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। আর সঙ্গে হচ্ছে এই যে ইয়াম ইয়াম মাছের বড়া। এই বড়াটা তো বড় কেন বড়া তো ওই যে উপরের যেটা ছিল, মানে যেটার ভেতরে ওই ডিমগুলো থাকে কি বলে জানি না, ওইটা, এটাকে তো আর কেটে কেটে দিইনি, ওই একটাই ছিল, এটা তার জন্য একটা বড় করে বানিয়ে নিয়েছি, সেটা আমিই নিয়ে নিলাম। খেতে দারুণ হয়েছে। লাউ এভাবে দিলে আমার দারুণ লাগে খেতে, ভীষণ ভালো লাগে খেতে। আর সঙ্গে তো মাছের বড়া, একদম সিম্পল বাঙালি দুপুরের লাঞ্চ। এটা কেমন লাগলো অবশ্যই জানাবে আমাকে।